আগামী দিন যদি আমরা 26 বিধানসভাতে আরও দু চারটে NawsadSiddiqui যদি বিধানসভায় পাঠাতে পারি, তাহলে আমরা মানুষের কাছে এটাই বলতে পারবো যে আগামী দিন অন্যায়ের সম্মুখীন হবার আগে যেই শাসকে থাক, আমরা যদি বিরোধী দল হিসাবে যদি দু পাঁচটা এমএলএ পাঠাতে পারি, তাহলে ISF তার ন্যায় বিচারটা বুঝিয়ে দেবে। তাই বলবো প্রতিটা মানুষকে সজাগ হওয়া দরকার এবং ISF এর ঝান্ডার তলে আসা দরকার, ISF এর ছত্রছায়া আসা দরকার এবং ন্যায় প্রতিষ্ঠিত করার জন্য রাস্তায় থেকে আমাদের ন্যায় লড়াইটা বুঝে নেওয়া দরকার। আমাদের ISF এর প্রস্তুতি, আমরা রোহন্ডা চণ্ডীগড় অঞ্চল সহ বাকি যে আরও অঞ্চল এবং বিধানসভা আছে, সেই বিধানসভাতে ISF এর পক্ষ থেকে যে লিড আমরা আগামীতে দিয়েছিলাম তার থেকে দ্বিগুণ বেশি লিড দিয়ে আমরা মধ্যমগ্রাম বিধানসভা থেকে আর একটা NawsadSiddiqui যেন বিধানসভায় পাঠাতে পারি, তারই প্রস্তুতি পর্ব রোহন্ডা চণ্ডীগড় অঞ্চলে চলছে। আগামী কর্মসূচি, কাশ্মীরে যে নৃশংসভাবে আমার ভারতবাসীকে হত্যা করা হলো, জঙ্গিদের কোনো জাত হয় না, অতএব এখানে কিছু গদি মিডিয়া আছে, তারা এটাকে নিয়ে জাতপাতের বিচার করতে চাইছে এবং হিন্দু মুসলিম সাম্প্রদায়িক একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে বিজেপিকে ফায়দা করে দেওয়ার জন্য। অতএব এর সত্যতা যাচাই হওয়া দরকার এবং আসল দোষী যারা তাদেরকে প্রকাশ্যে সামনে এসে ফার্স্ট কোর্টের মাধ্যমে তাদেরকে সাজা দেওয়া এবং তাদেরকে 6 মাসের মধ্যে ফাঁসির দড়িতে ঝুলবে, আমরা ভারতবাসী হিসাবে সেটাই দেখতে চাই।
কাশ্মীরে জঙ্গি হামলা, তারপরেই একাধিক ফেসবুকে পোস্ট, পরিকল্পিত হামলা বলে অনেকে দাবি করছে। তাহলে এই যে হামলা, এটা কি 2026-এ বিধানসভা ভোটে মানুষ কি জবাব দেবে?
অবশ্যই 2026-এ মানুষকে জবাব দেবে এবং আমরা ভারতবাসী হিসাবে আমাদের মনের চিন্তাধারা যে কাশ্মীরে 370 ধারা এবং 10 ফুট 20 ফিট পরপর যেখানে আধা সামরিক বাহিনী এবং সামরিক বাহিনী আছে, সেখানে এতগুলো জঙ্গি ঢুকলো কিভাবে এবং তাদেরকে কে মদত দিল, কিভাবে তারা আসলো, এর সত্যতা যাচাই হওয়া দরকার এবং এর সত্যতা উদ্ঘাটন করে তাদেরকে যত শীঘ্র সম্ভব সাজার সম্মুখীন হওয়া দরকার।
বিধানসভা ভোটে পড়বে?
26-এ বিধানসভায় অবশ্যই এর প্রভাব পড়বে এবং তার সাথে সাথে আমি এটাও বলতে চাই, আজকে ধরে রাখুন আরজিকর, আবার পাশেই হচ্ছে কামদুনি, এরকম নৃশংস ঘটনা একের পর এক ঘটে থাকে। ঘটার পর পর দোষীরা সাজা পায় না, তারপর এই ঘটনাকে চাপা দেওয়ার জন্য আবার পরিকল্পিতভাবে আর একটা ঘটনা ঘটানো হয়, এটা আমাদের মনে হচ্ছে। অতএব আমরা চাই এখান থেকে দাঁড়িয়ে যারা এই ঘটনার সঙ্গে জড়িত এবং যারা এদেরকে মদত দিচ্ছে, টোটাল এদেরকে এক জায়গায় করে তাদেরকে সাজা দেওয়া। মুখ্যমন্ত্রী তো এর আগেও একটা ধরে রাখুন রেপ হলে তার রেট বেঁধে দিয়েছিল। এই নিয়ে আমরা নতুন করে কি বলবো, বা পশ্চিমবাংলার মানুষ জানে যে ওনার মুখ্যমন্ত্রী থেকে যদি এখনও পর্যন্ত ওনার বিন্দু পরিমাণ মনের মধ্যে সংকোচ বা বিন্দু পরিমাণ যদি ওনার লজ্জা থাকে, ওই কুর্সি থেকে ওনাকে পদত্যাগ করা দরকার। কেন পশ্চিমবাংলার মানুষ বুঝতে পারছে উনি পশ্চিমবাংলার জন্য যোগ্য মুখ্যমন্ত্রী নয়, অযোগ্য মুখ্যমন্ত্রী।
এই মধ্যমগ্রাম বিধানসভা থেকে মধ্যমগ্রাম সাধারণ মানুষের উদ্দেশ্যে 26-এ ভোটের বার্তা কি দেবে?
26-এ ভোটের বার্তা আমরা একটাই জিনিস দিতে চাই, আমরা 2021 সালে যখন ISF পার্টি প্রতিষ্ঠিত হয়েছিল তখন থেকে আজও পর্যন্ত Nawsad Siddiqui সহ ISF-এর কর্মীরা যেভাবে রাস্তাঘাটে লড়াই করে অন্যায়ের বিরুদ্ধে যেভাবে প্রতিবাদ করছে, আগামী দিন যদি আমরা 26 বিধানসভাতে আরও দু চারটে Nawsad Siddiqui যদি বিধানসভায় পাঠাতে পারি, তাহলে আমরা মানুষের কাছে এটাই বলতে পারবো যে আগামী দিন অন্যায়ের সম্মুখীন হবার আগে যেই শাসকে থাক, আমরা যদি বিরোধী দল হিসাবে যদি দু পাঁচটা এমএলএ পাঠাতে পারি, তাহলে ISF তার ন্যায় বিচারটা বুঝিয়ে দেবে। তাই বলবো প্রতিটা মানুষকে সজাগ হওয়া দরকার এবং ISF-এর ঝান্ডার তলে আসা দরকার, ISF-এর ছত্রছায়া আসা দরকার এবং ন্যায় প্রতিষ্ঠিত করার জন্য রাস্তায় থেকে আমাদের ন্যায় লড়াইটা বুঝে নেওয়া দরকার।
এই মধ্যমগ্রাম বিধানসভা থেকে ISF এর কেমন প্রভাব বা কেমন প্রস্তুতি নিচ্ছেন এখন?
আমি আগেই বললাম যে 26-এ আমরা যে প্রস্তুতি নিয়েছি, আমরা 26-এ মধ্যমগ্রাম বিধানসভা থেকে আর একটা Nawsad Siddiqui যেন পাঠাতে পারি তারও প্রস্তুতি পর্ব আমাদের রোহন্ডা চণ্ডীগড় অঞ্চল সহ মধ্যমগ্রাম বিধানসভা নিয়ে চলছে।
আপনার পরিচয়?
আমি রোহন্ডা চণ্ডীগড় অঞ্চলের সভাপতি ISF-এর।